আরামে গান গাচ্ছে, আমার বড় ভাইয়ের শালি রাম ছিল তার রানী, 3টা বছর ঘুরাইলো কেন আমারে। আমি চিন্তা করলাম, ওক তো মারা যাবে না। আমি তখন ওর সুরে সুর মিলিয়ে আমি বললাম, আমি ভালো কইরেই জানি নাই তোর বড় ভাইয়ের শালি, এত বড় মিথ্যা কথা কলি রে বেটা, এত বড় মিথ্যা কথা কলি। এখন রুমে এসে দেখে সওয়াল নাই, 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 2 দিন 3 দিন বাইত নাই। ওকে হাত দিয়ে মারি নাই, আতর দিয়ে মারছি। হাত দিয়ে মারলে কি মারা হয়? ওর বাপের নাম ভুলও দিছি। এখন ওর মা আমাকে কয় যে ছেলে কোনে গেল? তো ও এই অশ্লীল গান গাইছে, আমি তার উত্তর করছি। ছেলেকে খুঁজে খুঁজে নিয়েছে, তোর আব্বার কিছু বলবে না। 3-4 দিন এসে আমার দিকে বাইতে আসে, আমি ওকে ছায়া দেই, ও আর আমার দিকে তাকায় না, মানে শরম পাইছে। ছেলে আরামে গান গাচ্ছে, আমার বড় ভাইয়ের।